দিন আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো সে নিচে ছায়া দিবে এর মধ্যে দুইটাই হচ্ছে যুবক হচ্ছে ওই যুবক যে যুবক তার যৌবনটাকে আল্লাহর আবাদতে কাজে লাগায় যে যুবক তার যৌবন বয়সে পর্নোগ্রাফি দেখে না হিন্দি সিনেমা দেখে না অশ্লীল কোনো কিছুই তারা দেখে না এই সময়টা তারা আল্লাহর আবাদত করে কাটায় আর আরেক শ্রেণীর যুবক যে যুবককে পাপ কাজের জন্য পরকিয়ার জন্য অফার করা হয় সুন্দরী মেয়ে তাকে অফার করে দেখো আমি সুন্দরী সুস্নিগ্ধা অনন্যা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোষা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর আমার দুটি চোখ কিন্তু যুবক সেদিকে ভ্রুক্ষেপ করে না ওই যুবক বলে ইন্নি আফাফুল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতেরা আধারে জরা সে যে দাতেরা ভয় দু চোখের নদী যেন ভয় চলনার যত যতই আসু বেছনে ফিরে উঁ সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু না কারো কাছে কোনো কিছু চাইনা ঠিকা ওই যুবকদের হৃদয় ভয় থাকে কা কারো কাছে তাদের চাওয়া পাওয়ার কিছু নাই কিন্তু আমার দেশের এই দামাল ছেলেগুলোর চরিত্র ধ্বংস করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব উপাদান বাংলাদেশে আছে না নাই এক নম্বরে পর্নোগ্রাফি আছে না স্মার্টফোন ভেতরে ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানোর ডান্স আছে না নাই না নাচে কোমর দুলায়া ফেরেশ তারা বলবে তো করে পিডামো আমরা ঝুলাইয়া তো যুবক ভাইরা এগুলো দেখবা না তোমার চোখের হেফাজত করতে হবে তোমাকে অনেক দূর যেতে হবে তোমাকেই খুঁজছে বাংলাদেশ তুমি যদি ভালো থাকবো থাকো ভালো থাকবে আমার বাংলাদেশ তুমি যদি ইসলামের পক্ষে থাকো ভালো থাকবে আমার আমার হাজার তুমি যদি পক্ষে থাকো ভালো থাকবে লাল পতাকা সবুজের এই জন্য যুবকদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে এই পর্নোগ্রাফির সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব যার মোবাইলে যা আছে সব ডিলিট ডিলিট করা যাবে না ইনশাআল্লাহ আগে যা করছি করছি সামনে থেকে আর দেখা যাবে না এই পর্নোগ্রাফি আমার যুবক ছেলেদেরকে শেষ করে দিয়েছে এরপরে আরেকটা বড় সমস্যা হচ্ছে মাদকের সমস্যা ইয়াবা গাজা ফেন্সিডিল মারিজুয়ানা এই ইয়াবা আগে ছিল ইউনিভার্সিটি লেভেলে ছেলেরা খেত তারপরে নামলো কলেজে এখন এটা প্রাইমারি স্কুলের ছেলেদের হাতেও পৌঁছে গিয়েছে ভয়ঙ্কর অবস্থা প্রশাসনের ভাই যারা আছেন জনপ্রতিনিধি যারা আছেন আপনাদেরকে আরো শক্ত হতে হবে ওদের ঘাটি ভেঙে চুরমার করে দিতে হবে কোন ইয়াবার ব্যবসা বাংলার জমিনে চলতে পারবে না জোরে বলো ঠিক না দরকার শুধু একটা শক্ত সিদ্ধান্ত দ্য চয়েস ইজ ইয়োর্স আপনারাই পারেন যারা চেয়ারম্যান ওনাদের অনেক দায়িত্ব পুরো এলাকাটা আমার চেয়ারম্যান ভাইয়ের হাতে আমানত ঠিক না যিনি ইমাম মসজিদের সব দায় দায়িত্ব ইমাম সাহেবের কাছে আমানত যিনি মেম্বার অব দ্য পার্লামেন্ট ওনার দায়িত্ব আরো বেড়ে যায় তার পুরো নির্বাচনী এলাকাটা তার কাঁধের উপরে যারা মন্ত্রী পুরো মন্ত্রণালয়ের কাজ তার হাতে আমানাত যিনি এই মানুষের প্রধানমন্ত্রী তার কাছে পুরো বাংলাদেশটা আমানা। এজন্য যুবকদেরকে এই মাদকের সাথে যাতে পরিচয় না ঘটে এরকম একটা পরিবেশ বাংলাদেশে করতে হবে তো এক নম্বরে এই মাদকের কারণে ছেলেরা নষ্ট হয় এরপরে পর্ণ ভিডিওর কারণে নষ্ট হয় এরপরে নোংরা ছাত্র রাজনীতি আছে না নাই তাদেরকে দিয়ে মারামারি কাটাকাটি এগুলোর মতো কাজে লিপ্ত করানো হয় এটা ঠিক না যুবকদেরকে পজিটিভ পলিটিক্স শেখানো উচিত এদেশে পজিটিভ পলিটিক্স এর একটা ট্রেন্ড চালু করা দরকার যেখানে মারামারি কাটাকাটি থাকবে না মেধার ভিত্তিতে ক্যাডার নিয়োগ হবে ঠিক কিনা ছাত্র দলের নেতা হতে হবে ডক্টরেট করা ছাত্র লীগের নেতা হতে হবে ডক্টরেট করা যত ছাত্র রাজনীতির বড় বড় নেতারা আছে শিক্ষিত হতে হবে কারণ তারা আমাদেরকে পথ দেখাবে তারা সামনে হাঁটবে আমরা পিছনে পিছনে হাঁটবো ঠিক কিনা তো এই জাতীয় যে ইনকনসিস্টেন্সি আছে এগুলো থেকে আল্লাহ দেশকে তুমি হেফাজত করো আমাদের জনপ্রতিনিধি ভাইরা যারা আছেন ওনারা চাইলেই পারে আমরা তাদের জন্য দোয়া করি তারা যেন সত্যিকার অর্থে একটা সুজলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে উপহার দেয় তাদের জন্য দোয়া আছে নাই যারা দেহের তাজা প্রাণ বিলিয়ে দিয়ে আমাদের জন্য বাংলা ভাষাটা রেখে গেল ভাষা শহীদদের জন্য আমাদের দোয়া আছে নাই যারা সালে মুক্তিযুদ্ধ করে দেশটারে স্বাধীন ভাইদের জন্য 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 নাই দেশের কন্ট্রিবিউট করেছে তাদের সবার আমাদের পক্ষ থেকে দোয়া আর যারাই দেশের শত্রু তারাই দেশের বিপক্ষে আমরাও তাদের বিপক্ষে ঠিক কিনা এই জন্য যুবক ভাইয়েরা তোমাদেরকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে ঠিক কিনা মুমিনের ইমান হতে হবে এমন ইমান যেটা জ্বলে ওঠে তাহলে বোঝা যাবে ঠিক কি না যে ইমানে সত্য রে কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক না যে ইমান ইমানে বলে নাস্তিকতার মঞ্চে ওঠে এরকম আসলে নাই যেই মান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যে শুধুই কেবল খায় দায় আনন্দ করে দেখে না যে ভাইরা মরে যেমন ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তার বলো ইমানে বলি ঠিকই না এই জন্য ইমান হতে হবে পাক্কা ইমান ইমান জ্বলে উঠতে হবে বারুদের মতো যদি অন্যায় দেখে চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে সেই অর্থে প্রকৃত মুমিন হওয়ার তুমি তৌফিক দাও আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার আসুন আল্লাহর দরবারে আমরা ফরমালি শুকরিয়া জানাই আমরা পড়ে নেই কালী মাত্র শুক্র আলহামদুলিল্লাহ অনেক আলোচক আপনারা দাওয়াত করেছেন আলহামদুলিল্লাহ যারাই এখানে কথা বলেছে নিঃসন্দেহে কোরআন থেকে বলেছে কারণ আমাদের তাফসিরুল কোরআনের মাহফিলের সিলেবাস একটা এটার বাইরে থেকে আমাদের কথা বলার সুযোগ আছে আমরা যদি এখানে ত্রিপিটক থেকে কথা বলি গীতা বাইবেল থেকে কথা বলি রামায়ণ মহাভারত থেকে কথা বলি আপনারা কেউ শুনবেন আপনারা বলবেন যে হুজুর এই বইটা থেকে কথা বলেন আমাদের সিলেবাস হচ্ছে কোরআন চিৎকার করে বলতে হবে আমাদের সিলেবাস কি কোরআন এই কোরআন দিয়ে দেশের সব আইনগুলো হোক আমরা চাই কি চাই না এই কোরআনটা সংসদ ভবনে থাক চাই কি চাই না ক্যান্টনমেন্টে থাক চাই কি চাই না সচিবালয়ে থাক চাই কি চাই না দেশের প্রতিটি অঙ্গনে কোরআনের কথাগুলো ছড়িয়ে পড়ু কোরআনের আলোতে আমরা যেন আলোকিত হই আল্লাহ বলেছেন দিস ইজ দ্য বুক ওয়্যার অফ দ্যার ইজ নো ডাউট ইন ইট এন্ড গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন এটা এমন বই যে বই একটাও ভুল নাই আছে না একটাও সন্দেহ নাই আছে না এজন্য ছেলে মেয়েদেরকে কোরআন পড়াবেন রাজি আছেন তো কোরআন যেন প্রতিদিন আমাদের তেলাওয়াত হয় একটি আয়াত হলেও যেন প্রতিদিন আমরা বঙ্গানুবাদ করি মাতৃভাষায় কোরআনটাকে বুঝতে হবে এটা সবচেয়ে বড় ফরজ বাংলা বুঝি না এমনকি কেউ এখানে আছেন নাই তো আমরা সবসময় এই বইটা থেকে কথা শুনি এই বইটা সবার এই বইটা বিএনপির ভাইদের এটা আওয়ামী লীগের ভাইদের এটা জাতীয় পার্টির ভাইদের এটা জামাত ইসলামের এটা পীরের মুরিদের এটা তাবলিগের ভাইদের এটা আস্তিকদের এটা নাস্তিকদের এটা হিন্দুদের এটা আলাদা কারণ এটা সবার এই কিতাবটা হিন্দুদেরও কিতাব ওরা পড়ে না তো আমি কি করব ইসলাম এটা কি কুক্ষিগত আমার বাপের ধর্ম সবার ধর্ম সবার ওরা মানে না তো আমি কি করব। বিশ্বনবী উনি সবার নবী বিশ্বনবী শুধু আমাদের নবী উনি হিন্দুদেরও নবী উনি বৌদ্ধদেরও নবী উনি অগ্নি উপাসকদেরও নবী উনি নারীদের নবী উনি পুরুষদের নবী উনি আরবদের নবী উনি অনারবদেরও নবী উনি বিশ্বনবী উনি বিশ্ব নবী সবার জন্য এসেছেন এজ এ ফাদার এজ এ হাজব্যান্ড এজ এ ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি এজ এ কমান্ডার এজ এ ম্যাসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে সর্বোপরি একজন নবী হিসেবে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম গোটা বিশ্বের মানুষের কাছে সুপারম্যান সুপারম্যান ছিলেন তো যে সব কিছু করে দেখাতে পারে আল্লাহর রহমতে বিশ্বনবীকে তো এই বরকত দিয়েছে বিশ্বনবীর হাতে বরকত পায়ে বরকত বিশ্বনবী যদি কোনো বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিত ওই বাচ্চার মাথার চুল বড় হয়ে যেত এক ভণ্ড নবী আসলো মুসাইলামতুল কাদ্দাব সে কে আমিও নবী সবাই তাহলে তুমিও আমাদের বাচ্চার মাথায় হাত বুলাই দাও মোহাম্মদ তো হাত বুলাই দিলে বাচ্চার মাথায় চুল বড় হয় মুসাইলা কয়ে নিয়ে আয় বাচ্চা বাচ্চা নিয়ে আসছে বাচ্চার মাথায় হাত বুলাই দিস চুল তো বড় হয় না আর মাথা ছিল আজীবন টাক মাথা যে বাচ্চার মাথার মধ্যে এই বেদবের হাত লেগেছে ওই বাচ্চার মাথাটা আজীবন ছিল টাক বড় হবে তো দূরের কথা কি বর কত নবী অনেক সাহাবি এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমাদের কুয়ার মধ্যে পানি নাই কি করব বিষ্ণুবি যে কুলি করে কুলির পানি কুয়াতে ফেলেছে মুহূর্তের মধ্যে পাম্প মেশিন দিয়ে পানি উঠালে যেমনি পানি উঠতে থাকে পুরো কু কুয়ার পানি উপচে উপরে ওভারফ্লো হতে শুরু করেছে অনেক জায়গায় কুয়ার পানি লবণাক্ত সাহাবারা খেতে পারে না এর সুল আমাদের কুয়ার পানি লবণাক্ত বিষ্ণুবী অযু করে আবার কুলির পানি ছাড়লেন মুহূর্তের মধ্যে লবণাক্ত কুয়ার পানি মিঠা পানিতে পরিণত হলো যেখানে হাত দিয়েছেন ওখানেই বরকত আছে না নাই এই জন্য বিষ্ণুবীর আছে যেখানে আমরা আছি আসলে আমরা সরাসরি কোরআনের দিকে যাই কারণ এই কিতাবে অনেক বরকত আমি আমার খোদ্ শুরুতে আল কোরআন আল করিমের উনত্রিশতম পাড়ার একটি সুরা সুরাতুল ইংসান এই সুরার একটি আয়াত তেলাওয়াত করেছি এই সুরার আলোকে আজকে এই চমৎকার রজনীতে আমরা কিছু কথা শুনব ইনশাল্লাহ পড়েন এখন যেমনি আপনারা চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো নাকি উঠা করবেন না তাহলে আদব নষ্ট হবে আদব নাই তো কিছু নাই আদব আছে তো সব আছে ঠিক কিনা সুরার নাম হচ্ছে সুরাতুল ইংসান সবাই বলেন সুরার নাম আরো জোরে বলেন ইংসান উনত্রিশতম পাড়ায় অবস্থিত কোন আয়াত কি দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব হিজরতের আগে যে সুরা নাজিল হয়েছে এগুলো মাক্কি হিজরতের পরে যা নাজিল হয়েছে এগুলো মাদানি এটা বিষ্ণনবীর হিজরতের আগে নাজিল হওয়ার সুরাগুলির অন্তর্ভুক্ত ঠিক কিনা ঠিক এতটুকু কথাবার্তা ক্লিয়ার না এবার আপনার সামনে যাই সুরাতুল ইনসানি শুধু সুরাতুল ইনসানের নাম নয় এছাড়াও এ আরেকটা নাম আছে সে নামটা হচ্ছে সুরাতুল দাহার হাফেজ আসো কারা কারা দেখি হাত তোল অনেক আছে মাসা আল্লাহ তো কিছু কিছু কোরআনে এই নাম লেখা থাকে সুরাতুল ইনসান কিছু কিছু জায়গায় লেখা থাকে সুরাতুল দাহার হেইনুম মিনার দাহার যেহেতু প্রথম আয়াতে দাহারের কথা আছে আবার হাল আতা আলাল ইংসান ইংসানের কথাও আছে এই জন্য কোন নুসখাতে এই সুরার নাম সুরাতুল ইংসান আবার কোন নুসখায় এই সুরার নাম সুরাতু আদাহার এই সুরাটা বুখারীর বর্ণনায় বুখারি সহি বুখারিতে এসেছে যে বিষ্ণু বিশ্ব ইসলাম জুমার দিন ফজরের নামাজের যে ফরজ দুই রাকাত এই ফরজ দুই রাকাতের দ্বিতীয় রাকাতে এই সুরাটা বিষ্ণু পড়তেন প্রথম রাকাতে সুরাতু সাজদা পড়তেন আলিফলাম মিম তাংজিরুল কিতাব লা রাইবা ফি মির রাব্বিল আলামিন প্রথম রাখাতে সুরাতুল সাজদা আর দ্বিতীয় রাখাতে পড়তেন সুরাতুল ইংসান সুবানাল্লাহ পড়ে ইংসান শব্দের অর্থ হচ্ছে মানুষ ইংসান মানে কি সবাই বলেন আপনারা কি আমরা কি আমরা মানুষ মানুষের নামে আল্লাহ কোরআনে সুরা দিলেন এই জন্য জিনেরা মাইন্ড করার সুযোগ নেই জিনদের নামেও সুরা আছে কি নাম সুরাতুল জিন মানুষ হচ্ছে কোরআনের সেন্ট্রাল থিম কেন্দ্রীয় আলোচ্য বিষয় খুব ভালো করে খরগোশের মতো কানটা খাড়া করে শুনবেন মানুষ হচ্ছে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় সেন্ট্রাল থিম অব দ্য হোলি কোরআন সাবজেক্ট ম্যাটার সেন্ট্রাল সাবজেক্ট ম্যাটার অব দ্য হোলি কোরআন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে কি কথা বলেন মানুষ মানুষকে নিয়ে কোরআনে যত কথা মানুষকে নিয়ে যত আয়োজন সব কিছু মানুষকে নিয়ে এজন্য মানুষই হচ্ছে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় চিল্লায় পড়েন আল্লাহ আকবর আবার আল্লাহ বললেন গোলাম এই কোরআনের প্রথম সুরার নাম ফাতিহা দ্বিতীয় সূরার নাম হলো আল বাকারা বাকারা শব্দের অর্থ হলো গাভী আর এই কোরআনের সর্বশেষ সুরার নাম হলো সুরাতুন নাস নাস মানীয় মানুষ আল্লাহ বোঝাতে চাইলেন কোরআন শুরু করেছি প্রাণীর নামে একটা সুরা দিয়ে আরে কোরআনটারে শেষ করেছি মানুষের নামে একটা সুরা দিয়ে তার মানে কোরআনটা যদি ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারো তোমাদের মধ্যে পশুত্বের যে প্রবৃত্তি আছে পশুত্ব দূর হয়ে তুমি মানুষের মতো মানুষ হয়ে যাবা কোরআন পড়লে আপনার মধ্যে পশুত্ব থাকবে না আপনি মানুষ হবেন মানুষের মতো মানুষ কিসের মতো এই পৃথিবীতে মানুষ হওয়া সবচেয়ে কঠিন মানুষের বড় অভাব অনেকে বলবেন কি বললেন হুজুর পৃথিবীতে প্রায় ছয়শো কোটি মানুষ আর আপনি কোন মানুষের অভাব আসলে ছয়শো কোটি যা দেখা যায় এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে কি কমছে কি মানুষ সব মানুষ হতে পারে নাই মানুষ হওয়া বড় কঠিন এই কোরআন এসেছে মানুষের মতো মানুষ বানাতে গরুর পেট থেকে যদি কিছু বেরোয় আমরা ওইটার বলে গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে ওইটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় ওটারে মানুষ করতে হয় তাই না আবার ছাগলকে কেউ কোনোদিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ গরুকে কেউ কোনোদিন বলছে তুই গরুর মতন গরু হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে ঠিক না আসল মানুষের বড় অভাব আসল মানুষের বড় সংকট এই এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্য যে মা বাবারা চান আপনার ছেলে টেন্ডারবাজ বাজ না হোক চাঁদাবাজ না হোক থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান না দেখ ফেন্সিডিলের টাকার জন্য আপনারা লাথি মেরে ঘর থেকে বের না করে দে ওই মা বাবারা ছেলে মেয়েদেরকে একটা কিতাব পড়াই দিবেন কিতাবটার নাম কি এই কিতাবটা পড়লে আপনার ছেলের শিক্ষিত বানাবে কে আমি বলি টিচ ইউড চিলড্রেন দ্য হোলি কোরআন হোলি কোরআন উইল টিচ ইউড চিলড্রেন আপনি আপনার ছেলের শুধু কোরআন শিখান কোরআন আপনার ছেলের গোটা দুনিয়াটা শিখাই দিবে কারণ কোরআনের প্রথম বাণী হচ্ছে পড়ো এডুকেট ইউর সেলফ এডুকেট ইউর জেনারেশন নিজে শিক্ষিত হও সভ্য হও সিভিলাইজড হও শিক্ষার কথা কোরআনে আছে না নাই কোরআনের প্রথম শব্দটা কি একরা একরা মানে কি সবাই বলেন প্রথম শব্দটা কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো সুবহানাল্লাহ পড়ো কোরআন পড়লে জীবন গড়া যায় ঠিক কিনা তাহলে এই কোরআনকে আল্লাহ তালা নাজিল করেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কি বানাতে চিল্লাই বলেন মানুষের মতো মানুষ মানুষের মতো মানুষ বানানোর জন্য আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে মানুষকে আল্লাহ এতটা শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেস ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুত্বকেও হার মানায় দালিল কি দালিল হচ্ছে মেরাজ রজনীতে সাইদনা জিব্রাইল সিদ্দরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন ওইখান থেকে দুইটা ঝর্ণা বা নদী নেমে গেল বিশ্বনায় বললেন জিব্রাহিল এই নদী দুইটা কোন নদী সাইদনা জিব্রাইল বললেন এই দুইটা নদী সিদ্রাতুল মুনতাহ থেকে পৃথিবীর দিকে নেমে গিয়েছে আর একটা হচ্ছে ইরাকের ফরাট নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী এরপরে সাইদনা জিব্রাহিল বললেন আরে সুনাল্লাফ ইয়া হাবি বাল্লা এই জায়গার নাম হলো সিদ্ধাতুল মন্তাহা এখানে একটা বড়ই গাছ আছে এটা হলো আমার লাস্ট ডেস্টিনেশন বর্ডার এরিয়া এই বর্ডার এরিয়ার উপরে যাওয়ার ক্ষমতা আমার নাই এক ইঞ্চি উপরে গেলে আমার পাখাগুলোরে জ্বালিয়ে সারখার করে দিবে কে সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত যত নবীর কাছে আমি ওহি নিয়ে দুনিয়ার বকে নাজিল হয়েছি গো নবী এই সিদ্ধাতুল মন্তাহায় কান লাগিয়ে আল্লাহর কথা শুনেছি আজ পর্যন্ত আমিও আল্লাহরে দেখি নাই আমি তো আল্লাহ দেখি নাই এটা আমার লাস্ট এরিয়া আমার যে দেখেন আপনি কোরআন করে উপরের দিকে উড়াল দিতে আমি উড়াল দিয়ে এখানে এসে বসে থাকি সুবহানাল্লাহ পড়ে এর উপরে আমি যেতে পারবো না পাখাগুলো যাবে যাওয়ার পারমিশন পারমিশন নাই তবে কে আমি এইখানে দাঁড়িয়ে রইলাম আপনার মিটিং আল্লাহর সাথে শেষ করে আপনি নেমে আসেন গো নবী মিটিং এর জন্য আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনার অপেক্ষায় আল্লাহ অপেক্ষমান সুবহানাল্লাহ তার মানে ফেরেস্তা যেখানে শেষ বিশ্বনবীর খেলা ওইখানে শুরু ঠিক কিনা জিব্রাইল ওইখানে থেমে গিয়ে যেতে পারে না জিব্রাইল যেখানে শেষ বিশ্বনবীর যাওয়া শুরু তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে ফেরেশতাকে ছাড়িয়ে যাওয়া আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুকেও হার মানায় ঠিক কিনা আপনি কখনো শুনছেন একটা সিংহ আর একটা সিংহকে মারে একটা বাঘ আর একটা বাঘকে মারে না একটা হরিণ আর একটা হরিণকে মারে না একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে না কিন্তু একটা মানুষ আরেকটা একটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে দশ টুকরা করছে শুনছেন একটা হাতি আর একটা হাতিকে মেরে তিরিশ টুকরা করছে শুনছেন কিন্তু মানুষ আর একটা মানুষকে শুধু নৃশংস ভাবে হত্যাই করে না হত্যা শেষে তাকে দশ টুকরা করে পনেরো টুকরা করে তিরিশ টুকরা করে বস্তাবন্দি করে চিল্লায় এখন ঠিক কিনা পাওয়া যায় না এরকম লাশ গুম করে ফেলছে ক্রস ফায়ার করে ফেলছে মেরে ফেলছে হাত পা বেঁধে চোখের বেঁধে বস্তার ভিতরে ভরে খেতের মধ্যে ফেলে দিস তিন দিন চার দিন পর এরকম লাশটা ফুলে উঠ পাওয়া যায় না পত্রিকায় বিভৎস লাশ দেখে আমরা অবাক হই কোন প্রাণী এমনটা করে না মানুষ মানুষকে মেরে টুকরা টুকরা করে একটা ছাগল বনের সব ছাগল মেরে ফেলতে চায় না একটা হাতি ওই জঙ্গল থেকে সব হাতিগুলোকে শেষ করে দিতে চায় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ ছাড়কার করে দেয় গুলি মেরে এলাকার পর এলাকা ঝাঁঝরা করে দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা সিটিতে দুইটা বোমা মেরেছে হেরুশিমা নাগাসাকি হেরুসিমাতে মেরেছে লিটল বয় নাগাসাকি শহরে ফেলেছে ফ্যাটম্যান যে পাইলটগুলো বোমা মারতেছে নিচে ওই পাইলটগুলো মানুষ না মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটাই নিকৃষ্ট হতে পারে সে তার জনপদের সবাইকে সার্ফার করে দেয় তারা গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কুণ্ঠাবোধ করোনা চিল্লা এখন ঠিকই না এই জন্য আল্লাহ ডেকে বললেন লাহুম কুলো বল্লা ইফ কা হোন বিহা ওয়ালাহুম আইনুল্লাহ আয়ো বসি রু না বিহা ওলাহু আদনুল্লা ইয়েস্ মা হুম অবল উলা ই কাহুমুল আল্লাহ বললেন ওদের চোখ আছে ওরা চোখ দিয়ে দেখে না হৃদয় আছে হৃদয় দিয়ে তার ভাইয়ের জন্য তার মায়া লাগে না কান দিয়ে আকুতি চিৎকার এই কথাগুলো শুনতে পায় না উলাই দেখতে দেড় হাত আছে পা আছে চোখ আছে দেখতে মানুষের মতো আসলে এগুলো মানুষ না এগুলো পশু বলহুম অবল পশুর চেয়ে খারাপ ঠিকই না এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়ে খারাপ তাই কোরান যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক কি না এজন্য আল্লাহ মানুষের নামে একটা সুরা দিলেন সুরার নাম আল ইনসান সুরার নাম সবাই বলেন আর জোরে ইনসান মানে কি আর জোরে কোন আমরা সবাই কি মানুষ মানুষ নিয়ে মানুষের মধ্যেও কৌতূহলের শেষ নাই বিজ্ঞানীদের মতে মানুষ হচ্ছে হোমোস্যাপিয়ান্স গ্রুপের একটা প্রজাতি যার বিবেক আছে বাক শক্তি আছে বুদ্ধি আছে চেতনা আছে উপলব্ধি করার মতো ক্ষমতা আছে চিল্লা এখন ঠিক কিনা মানুষের আসল রূপটা কি মানুষ আসলে কেমন এ নিয়ে মানুষেরই গবেষণার শেষ নাই